আপনি মাত্র ৫.৫ লক্ষ করে গাজীপুর সিটি কর্পোরেশনের ২৯ নং ওয়ার্ডে এত চমৎকার বড় জায়গা কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শীতের সকালে এই চমৎকার ওয়েদারে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকে চিপ রেটে একটা চমৎকার জায়গা। ভাই, জায়গা আছে কয় কাঠা দেখাচ্ছি? ১২ কাঠা জায়গা দেখাবো, মাত্র ৫.৫ লক্ষ করে কাঠা। ১২ কাঠা জায়গা ৫.৫ লক্ষ করে কাঠা মাত্র জায়গার দাম। এই যে জায়গাটা দাঁড়িয়ে কথা বলছি দেখেন, এটা হচ্ছে ২০ ফিটের রাস্তা। এরপরে একটা প্লট পড়ে, একটা প্লট, এটার দৈর্ঘ্য হবে ৬০ ফিট। ৬০ ফিট পরে যে জায়গাটা ওইটা হচ্ছে ১২ কাঠা। একদম ননস্টপ দেখাবো। দেখেন রাস্তাটা আগে দেখে নেন, কত চমৎকার জায়গা, রাস্তা খুবই বড় এবং লার্জেস্ট রাস্তা। এই রাস্তাটা কিন্তু ওই দিকে, অর্থাৎ গাজীপুর সিটি কর্পোরেশনে, এটা কিন্তু ২৯ নং ওয়ার্ড। আমি বলি যে এই রাস্তা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, সামনে গেলে আপনি নীলের পাড়া রাস্তা পাবেন। অর্থাৎ যে রাস্তাটা গাজীপুর উত্তর সাবিতি দক্ষিণ সাবিতি হয়ে যেটা হচ্ছে পূবের সংযোগ হয়েছে, এটা ৩০ ফিটের মতো একটা রাস্তা। অনেক বড় হওয়ার কথা ছিল, বাট বর্তমানে কোনো কারণে হয়তো বা ৩০ ফিটের মতো এসে ঠেকেছে। ওই রাস্তার সাথে এই ২০ ফিট রাস্তার সংযোগ হয়েছে, এখান থেকে অল্প একটু সময় লাগবে। আর যদি আপনি এই দিক থেকে যান, তাহলে এই দিক থেকে পায়ে হেঁটে ২ মিনিটের রাস্তা, এখানে ৬০ ফিটের রাস্তা সংযুক্ত হয়েছে। আর এই ৬০ ফিটের রাস্তাটা আমি বলে দিচ্ছি, গাজীপুর সিটি কর্পোরেশনের আপনার শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হয়ে যেটা হচ্ছে কলের বাজার হয়ে মীরের বাজার চলে গেছে। অর্থাৎ আপনি গাজীপুর সিটি কর্পোরেশন থেকে মূল প্রপার থেকে দুইটি রাস্তা বের হয়েছে, যে দুইটি রাস্তা এশিয়ান হাইওয়ের সাথে সংযুক্ত হয়েছে এবং পুবাইল মেন রোডের সাথে সংযুক্ত হয়েছে। এই দুইটি রোডের সংযোগ সড়ক যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এটা হচ্ছে এটা হচ্ছে Gazipur city corporation most important একটি বা কী বলে ওয়ার্ড, এটা হচ্ছে ২৯ নং ওয়ার্ডে। এখন দেখাবো হচ্ছে আদাবই মৌজা একটি জায়গা, যেটা হচ্ছে এই ২০ ফিট রাস্তার এক প্লট পড়ে। যদি কারো এরকম ইচ্ছা থাকে যে অল্প টাকায় জায়গা কিনে রাখবো, আস্তে আস্তে বাড়াবেন, সেটাও সম্ভব। যদি বলেন যে না, কম টাকায় জায়গা কিনে রাখি, ডেভেলপ হচ্ছে, যেমন এই রাস্তাটা কি ছিল না, দেখেন রিসেন্টলি হচ্ছে, এই যে বালু দেখতেছেন কার্পেটিং হবে, এটা ২০ ফিটের একটা রাস্তা, চমৎকার রাস্তা। এই যে দেখেন ইট ঢালাই দেওয়া হয়েছে, একদম পাথর ঢালাই একটা রাস্তা কিন্তু এটা হবে। এই ২০ ফিট রাস্তা থেকে এক প্লট পরে, চলেন আমরা সরাসরি একটা প্লট পরে আমরা জায়গাটা দেখাচ্ছি। এটা রাস্তা থেকে একটু নিচু হবে, কিন্তু আপনি বিল্ডিং বাড়ি করলে কিন্তু সেটা মোটামুটি সমান। এইটা এখান থেকে কিন্তু ১০ ফিট রাস্তা একটা নেমে গেছে। এটা আপাতত একদম মার্কিং করা নেই, বাট একটা রাস্তা আছে কিন্তু একদম ১০ ফিট ছাড়া, দুই পাশ দিয়ে ১০ ফিট ছাড়া একটা রাস্তা। এই রাস্তা ঘেঁষে এই একটা প্লট পরেই কিন্তু, অর্থাৎ একটা জমিন পর, এই জমিটা হয়তো ১০ কাঠা হবে, ১০ কাঠার পরে এই যে রাস্তা, এটা কিন্তু একদম সেই আদি রাস্তা। গ্রামে এদিক দিয়ে মানুষ বেশ চলাচল করে, ভিতরে বাড়ি আছে। এখানে কিন্তু দেখেন এই যে কালভার্ট দেখলে বুঝবেন যেটা ১০ ফিট কিনা। এই ১০ ফিটের এই যে কালভার্ট দেখেন, এই যে কালভার্ট, এই হচ্ছে ১০ ফিটের এক মাথা। এই যে দেখেন, এই যে ভাই 10 ফিট রাস্তা যা বললাম, এ প্রত্যেকটা কালভার্ট হচ্ছে 5 feet, 6 feet, sorry 12 feet, 12 feet culvert দেওয়া আছে, অর্থাৎ এটা 10-12 ফিটের একটা রাস্তা। আমরা এই যে জায়গাটার কথা বলছি, চলুন ভাই নেমে যাই। এই দেখেন কত লাফাচ্ছি জায়গার উপরে, এই জায়গার উপর দাঁড়াচ্ছি, একদম সমতল জায়গা কিন্তু দেখেন। আরও মজার বিষয় ভাই, এখানে মাঝখান দিয়ে আরেকটা রাস্তা ঢুকছে মনে হয়, তাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভালো কথা, খুব ভালো বিষয় যে এখানে তো 12 ফিট রাস্তা আছে এই জায়গার উপরে, প্লাস হচ্ছে পাশ দিয়ে একটা 6 ফিটের রাস্তা চলে গেছে। এটা তো 6 ফিট থাকবে না, হয়তো আরও বেশি হবে, কারণ এটার পরেও আরেকটা জায়গা কিন্তু এখানে আছে, আরও প্লট আছে। তো এখানে যখন বাড়িঘর করা হবে তখন এই রাস্তাগুলো আরও বড় হয়ে যাবে। এই যে দেখেন, এই যে সীমানা নির্ধারণ, যেদিকে যাবেন আরও ভিতরে যাবেন প্রত্যেকটাই খুঁটি গাড়া আছে, অর্থাৎ এখানে কোনো জায়গায় ফাঁকা নাই। এই যে একটা খুঁটি, ওই যে খুঁটি, এইগুলো প্লট প্লট করে কিন্তু বিক্রি করা। আমরা এই জায়গাটার কথা বলতেছি এবং পুরো জায়গাটা নিয়ে কথা বলতেছি। এই আসেন, একদম ভাই শুকনা জায়গা, তো কোনো পানি গাছি কিছুই নাই, একদম চমৎকার জায়গা। এই যে দেখছেন মোটরসাইকেল দেখা যাচ্ছে, তাল গাছটা দেখা যাচ্ছে, এইটাই কিন্তু হচ্ছে আমাদের সেই 20 ফিটের রাস্তা। আর একটা প্লট, এই যে ধান ক্ষেত দেখতেছেন, হ্যাঁ, এইটার পরে যে জায়গাটা, অর্থাৎ একটা প্লট পরে এখানে 12 কাঠা জায়গা, মাত্র 5.5 লক্ষ করে। আপনি মাত্র 5.5 লক্ষ করে গাজীপুর সিটি কর্পোরেশনের 29 নং ওয়ার্ডে এত চমৎকার বড় জায়গা কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। এই জায়গাটা আপনি আসলে দেখলে অবশ্য পছন্দ হবে, আসবেন, ভিজিট করবেন, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। আমি বলি যে 20 ফিট রাস্তা থেকে 50 ফিট দূরে হচ্ছে এটার দূরত্ব, দেখেন। আর এখানে হচ্ছে একটা পাশ দিয়ে 6 ফিটের রাস্তা আছে, আর একটা পাশ দিয়ে কিন্তু 12 ফিটের রাস্তা আছে, আর 20 ফিট রাস্তায় কিন্তু একটাই প্লট পড়ে। তো আমার মনে হয় যারা অবশ্যই বিবেক বুদ্ধিমান লোক তারা অবশ্য বুঝবেন এই জায়গাটার ভ্যালু আছে। আর এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন 29 নং ওয়ার্ড। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি কেউ 12 কাঠা জায়গা না নিয়ে যদি এখানে কেউ কম করেও নিতে চান, 6 কাঠা 5 কাঠা, তাহলে কিন্তু আমরা এখান থেকে দিতে পারবো। পারবো না ভাই? কোনো সমস্যা নেই, চলতেছে এটা। বিষয় হচ্ছে যে এখানে যদি আপনারা কেউ আসেন অবশ্যই দাওয়াত রইল, এই জায়গাটা ঘুরে দেখে যাবেন। এটা হচ্ছে আদাবই গ্রাম, আর এই জায়গাটা চমৎকার দেখেন, সমতল, রাস্তা থেকে একটু নিচু, কিন্তু এইটাই হচ্ছে ফ্ল্যাট লেভেল। চমৎকার এই জায়গাটা কিন্তু আপনারা অবশ্যই সংগ্রহ করবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন। মাত্র 5.5 লক্ষ টাকা, গাজীপুর সিটি কর্পোরেশন 29 নং ওয়ার্ডে এবং 20 ফিট রাস্তা সংলগ্ন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।